আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও আল্লাহ। এই মাত্র মনে পড়ে গেল কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী হুজুরের কথা। হুজুর 50টি বছর ধরে সারা পৃথিবীতে ঘুরে ঘুরে তোমার কোরআনে কারিমের কথা বলেছিল। আল্লাহ হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ হুজুরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিও। আল্লাহ আলেম ওলামা পীর মাশায়েখদেরকে এক বানায়া দিও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, দিনের বেলায় আসরের নামাজের পর থেকে মাগরিবের ওয়াক্ত পর্যন্ত আলোচনা করলাম। ফি কুলুবিহিম মারাদুন, অসুস্থ অন্তর ভালো করার যে ফর্মুলা তুমি দিয়েছো, সেই ফর্মুলা অনুযায়ী এই জাতিকে কোরআন শুনিয়েছি। আমাদের চেয়ারম্যান সাহেব, আল্লাহ তুমি তার হায়াতকে দারাজ করে দিও। আল্লাহ চেয়ারম্যান সাহেবকে উমরের মতো করে দিও। যাদের নাম আমি জানি না, ডানে বামে অনেক অতিথিবৃন্দ এসেছেন, আমাদের মিজান ভাই সহ আল্লাহ সমস্ত অতিথিগুলিকে কোরআনের জন্য কবুল করো, সমস্ত অতিথিদেরকে কোরআনের কর্মী বানায় দাও। আর আমার মায়েরা যারা হাত তুলেছে, সুমাইয়ার মতো সম্মানিত করো, খাদিজা আয়েশার মতো সম্মানিত করো। আর দিনের বেলায় কষ্ট করে কলিজার টুকরা মুসলমান ভাইরা হাজির হলো, আল্লাহ এদেরকে তুমি এত ভালোবাসো, এদের কপালটা এত ভালো, এরা কোরআন শুনতে আসলো। কিয়ামতের দিনে এই জমিনটা কথা বলবে, আল্লাহ আমাদের পক্ষে জমিন সাক্ষী দিবে। হায় আল্লাহ, প্রতিটি ভাই বোনদেরকে এই জমিন আমাদের পক্ষে সাক্ষী দেওয়ার তৌফিক দান করে দিও। এই মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়ে থাকে, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। এই তাফসীর মাহফিল যদি জীবনের শেষ তাফসীর মাহফিল হয়ে থাকে, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও। হায় আল্লাহ, আগামীর বাংলাদেশটা কি তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও। আগামীর পার্লামেন্ট খানাকে আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। আলিয়া কওমি চরমোনাইয়ের পীর মামুনুল হক, হেফাজতে ইসলাম, জামাত ইসলাম, আল্লাহ ইসলামী দলগুলিকে এক বানায়া দিও।
হায় আল্লাহ, ইসলামের মূল্যবোধে যারা বিশ্বাসী ওদেরকেও আমাদের পক্ষে শক্তি হিসাবে কবুল করো আল্লাহ। এই দিনাজপুর রহমতের জেলা, এত বিস্তীর্ণ জমিন বাংলাদেশে কোথাও না। আল্লাহ এই মাহফিল ওসিলা করে এই এলাকার গজব থেকে তুমি বাঁচাও। বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের সব এই এলাকায় তুমি রহমতের বরকতের দরজা খুলে দিও আল্লাহ। আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিও আল্লাহ। এই মাত্র মনে পড়ে গেল কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী হুজুরের কথা। হুজুর 50টি বছর ধরে সারা পৃথিবীতে ঘুরে ঘুরে তোমার কোরআনে কারিমের কথা বলেছিল। আল্লাহ হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ হুজুরকে তুমি শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিও আল্লাহ। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে এক বানায়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সাঈদী সাহেবের জীবনের শেষ লেখা বইটা নেবে, মাত্র 40 টাকা হাদিয়া। এই কিতাবটা প্রত্যেক মুসলমানের ঘরে রাখা দরকার। মাত্র 20টা মনে হয় পিস আছে, নিয়ে যেতে পারে।